সবাইকে অবাক করে দিয়ে 2025 সালে সবচেয়ে বেশি চাহিদার চাকরিগুলোর মধ্যে সবার শীর্ষে রয়েছে টিচিং বা শিক্ষকতা প্রফেশন। বার্ষিক বেতন 39,000 পাউন্ডের কিছু বেশি হলেও এই টিচিং পেশায় আসতে আগ্রহী মানুষের সংখ্যা 245% বেড়েছে। সম্প্রতি বিভিন্ন প্রফেশনের ডিমান্ডের একটি তালিকা প্রকাশ করেছে এমপ্লয়মেন্ট সাইট ইনডিড। এতে টিচিংয়ের পরে সলিসিটর, প্রজেক্ট ম্যানেজার এবং মডার্ন টেকনোলজিতে কাজ করতে কর্মীদের আগ্রহ বাড়ছে। আবার এমন কিছু চাকরি রয়েছে যেগুলোতে ডিগ্রি ছাড়াই 81,000 পাউন্ড পর্যন্ত ইনকাম করা যায়। আপনি যদি এই বছরে ক্যারিয়ার পরিবর্তনের কথা ভেবে থাকেন, তাহলে আপনার জন্য অনেক সুযোগ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চাহিদার শীর্ষে থাকা টিচিং প্রফেশনে বর্তমানে কর্মী সংকট রয়েছে। একজন শিক্ষকের গড় বেতন এখন বছরে 39,356 পাউন্ড। ফলে এই প্রফেশন এখন চাকরি প্রার্থীদের জন্য একটি লোভনীয় বিকল্প হয়ে উঠেছে। কিন্তু শিক্ষাগত পেশায় আসতে একটি ডিগ্রি সহ পিজিসিই এর মতো নির্দিষ্ট কিছু যোগ্যতার প্রয়োজন হবে। এদিকে এনএইচএস এ কর্মী ঘাটতির মধ্যে ডাক্তার হওয়ার চাহিদাও বেড়েছে। তবে এই প্রফেশনে আসতে বছরের পর বছর ট্রেনিং নেওয়া লাগে এবং অন্তত একটি মেডিকেল ডিগ্রি লাগে। ল প্রফেশনে ক্ষেত্রে প্রপার্টি সলিসিটর এবং বিজনেস ডিরেক্টর হিসাবে চাকরির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সলিসিটরদের গড় বেতন 53,000 এবং বিজনেস ডিরেক্টরদের জন্য গড় বেতন 81,800 পাউন্ড। এসব সেক্টরে শূন্য পদের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। দিন দিন টেকনোলজি রিলেটেড জবে চাকরির চাহিদা বাড়ছে। বিশেষ করে এআই টেকনোলজির জবের চাহিদা সবচেয়ে বেড়েছে। ধারণা করা হচ্ছে রোবট ব্যবহারের কারণে এই সেক্টরে কর্মী সংখ্যা কমে যাবে, কিন্তু এখন উল্টো চিত্র দেখা যাচ্ছে। এআই প্রোডাক্ট ম্যানেজারদের গড় বেতন 77,343 পাউন্ড। এই সেক্টরে কাজের জন্য কম্পিউটার সায়েন্স ডিগ্রির প্রয়োজন হয়, তবে এক্ষেত্রে ট্রেনিং এবং স্কিলকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এদিকে কিছু লুক্রেটিভ স্যালারির জব রয়েছে যেগুলো করতে আপনার কোনো ধরনের ডিগ্রির প্রয়োজন হবে না, যেমন air traffic controller. Special training শেষ করার পর বছরে প্রায় 91,000 পাউন্ড পর্যন্ত আয় করতে পারেন। এছাড়া আপনি গেম ডেভেলপার হয়ে বার্ষিক 35,711 পাউন্ড ইনকাম করতে পারেন। 2025 সালে এমন অন্তত অন্তত 20টি সর্বোচ্চ বেতনের চাকরি রয়েছে ব্রিটেনে, যেগুলোতে আপনি কোনো ডিগ্রি ছাড়াই জয়েন করতে পারবেন, কাজ করতে পারবেন এবং উচ্চ মূল্যে বেতন নিতে পারবেন। রুমানা রাখি, Runner TV, London.